আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরবানি কয়দিন করতে পারবেন। কোরবানি আর্থিক ইবাদত। আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্টি করার জন্য ও ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত পালনের জন্য কোরবানি করা হয়। যারা সামর্থ্যবান তাদের উপর কোরবানি ওয়াজিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করেছেন। এখন জানব কোরবানি কোন কোন দিন করা যায়। ঈদুল আজহা মোট তিন দিন, সে হিসেবে কোরবানিও তিন দিন করা যায়। জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানির সময়। তবে সম্ভব হলে জিলহজের দশ তারিখই অর্থাৎ প্রথম দিনে কোরবানি করা উত্তম। যেসব এলাকার লোকদের উপর জুমা ও ঈদের নামাজ ওয়াজিব, তাদের জন্য ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নয়। অবশ্য বৃষ্টি বাদল বা অন্য কোনো অপারগতার দরুন যদি প্রথম দিন ঈদের নামাজ না হয়, তাহলে ঈদের নামাজের সময় অতিক্রান্ত হওয়ার পর প্রথম দিনেও কোরবানি করা জায়েজ। এখন জানব যাদের উপর কোরবানি ওয়াজিব। জাকাত ও কোরবানির নিসাব একই, ফলে যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপর কোরবানিও ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নর নারী যে কোরবানির দিনগুলোতে সাড়ে সাত ভরি সোনা, সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা ওই পরিমাণ রূপার সমমূল্যের নগদ অর্থ অথবা বর্তমানে বসবাস ও খাবারের প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজনাতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও প্রয়োজনাতিরিক্ত অন্য আসবাবপত্রের মালিক হবে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নিসাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনাতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বাউন্ন ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। আশা করি বুঝতে পেরেছেন।